এই প্রশ্নটি ছিল যে ভাই ইলাহ নিয়ে কথা বলেছেন মাযহাব নিয়ে তার প্রশ্ন ছিল তো আগে আমরা একটু মাযহাবের ব্যাপারটি আপনার কাছ থেকে জেনে নেব জি ভাই মাযহাব মানে হলো পথ মত স্কুল মুমিনের জন্য একটাই দায়িত্ব লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ আল্লাহর ইবাদত করবে মুহাম্মদ সাল্লাল্লাহু আর মুহাম্মদ সাল্লাল্লাহু বলে গেছেন আমি দুটো জিনিস শিখে গেলাম আল্লাহর কিতাব এবং আমার সুন্নাহ তো মূলত আমাদের দায়িত্ব হলো আল্লাহ কোরআন এবং রসুলামের সন্ন্যাত মতো জীবন যাপন করা তবে বাস্তবতা এই যে আমরা মুসলমান মুসলিম সমাজে শতকরা প্রায় নিরানব্বই জনেরও বেশি আমরা কোরআন বা হাদিস পুরো বুঝি না অধিকাংশ মানুষ কিছুই বুঝি আর অল্প মানুষ যারা অল্প হয়তো একটা দুটো হাদিস পড়েছি বা অনেক হাদিস পড়েনি তো স্বভাবতই দিনের সম্পর্কে আমাদের ধারণা নেই আর এই জন্যই আল্লাহ তালা কোরআনেও বলেছেন মোমেন সকলেই কোরআন বুঝে পড়বে আল্লাহ দিন আতায়নাহুল কিতাবা ইয়াতলুনাহু য়াকতিলাওয়তি কিন্তু সবাই ফকীহ হবে না ফালাউলা নাফরামিন কুল্লি ফিরকাহতি মিনহু তায়ফাতুন লিyataফাকাহু ফিদ-দীন সমাজে কিছু মানুষ থাকবেন তারা দিনের গভীর জ্ঞান অর্জন করবেন ফকীহ হবেন যাদের কাছ থেকে আমরা খুঁটিনাটি মাসলামাসাইল জেনে নেব কাজেই আমরা mazhab মানব দিন পালনের উপকরণ হিসেবে যিনি দিন বোঝেন না তিনি কোনো না কোনো একজন বড় আলেমকে মানতেই হবে আসলে আমরা যে মাঝহাব মানি এটাও ঠিক না আমরা কেউই মাঝহাব মানি না আমরা বলি হানাবি মাঝহাব কিন্তু যদি আমরা হানাবি মাঝহাব মানতাম তাহলে বাংলাদেশের হানাবিদের ভিতরে এত দল কেন হানাপিরাই বিভিন্ন রকম হলাম কি করে কাজেই আমরা মূলত প্রত্যেকে নিজ নিজ এলাকার একজন আলেমকে মানি আবার বাংলাদেশের হানাফিদের সাথে তুরস্কের হানাফিদের অনেক পার্থক্য মিশরের হানাফিদের অনেক পার্থক্য ইরাকের হানাফিদের অনেক পার্থক্য হলো যে নামে নামে হোক হোক বা একজন বড় আমরা অনুসরণ করব। আমরা কোরআন বুঝি না এই সেন্সে বিষয়টা দুটো পর্যায় যে মুমেন মনে করেন যে আমার দায়িত্ব কোরআন এবং সন্না মতো চলা আমি কোরআন সুন্না অত বুঝতে পারি না সেই যোগ্যতাও নেই অমুক আলেম বা অমুক ইমাম বা অমুক মজাহ কোরআন হাদিস ভালো বোঝেন আমি তার মতগুলো মানবো মানব এই চিন্তনায় যে উনি আশা করি সে ঠিক কথাটাই বলেছেন তবে যদি কখনো বুঝতে পারি যে ওনার কথাটা রসুল্লাহাম হাদিসের বিপরীত বা ওনার পক্ষে কোনো দলিল নেই কোরআন বা হাদিসে কোরআন হাদিসে তার বিপরীত আছে আমি ওনার মত বাদ দিয়ে কোরআন হাদিস মানব এই চেতনায় যারা মজাহাব মানেন অথবা আলেমদের অনুসরণ করেন তাদের এই কর্মটা সন্ন্যাসম্মত সাহাবি তাবেইনদের স্বীকৃত এবং এটা একটা মাসনুন পদ্ধতি আর যে ব্যক্তি মনে করেন যে কোরআন হাদিস বোঝা আমাদের কাজ না ও কোরআন চিন্তা করে লাভ নেই আমার হুজুর অথবা সাহেব অথবা ইমাম সাহেব আমি সেটাই মানবো যদি কখনো কোরআন বা হাদিস কিছু পায় আমার মৌলানা সাহেব হুজুর বা মুর্শিদ অথবা ইমামের বিপরীতে তাহলে আমি কোরআন বা হাদিসের কথাটা ব্যাখ্যা করে রেখে দেবো আমি হুজুরের মত ছাড়বোই না এই পর্দায়টা হলো শিখ এটা ওলামায়িকেরা আবু হানিফা রহমতুল্লাহ বলেছেন পরবর্তী উলামারা বলেছেন শাহ ওয়ালি উল্লাহ মহাদেশ দেহলবি হজাতুল্লাহ বালেগা গ্রন্থ এটা বিস্তারিত আলোচনা করেছেন জি মোহতারাম এবার আলহামদুলিল্লাহ